হ্যালো গাইজ, আপনারা দেখছেন News Quarry YouTube Channel. ইতিমধ্যে কিন্তু কৃষি দপ্তর থেকে একটি নোটিফিকেশান জারি হয়েছে। এখানে কিন্তু ফিল্ডম্যান পদে আবেদনের জন্য পত্র জমা দেওয়ার প্রক্রিয়া চালু হয়েছে। এখানে কিন্তু নোটিফিকেশান নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও কিন্তু এই পদের জন্য কী যোগ্যতা লাগবে, কত বছর বয়স লাগবে, আবেদন ফি কত, আবেদনপত্র কোথায় পাবেন, আবেদনপত্র কোথায় জমা করবেন এবং কত তারিখ লাস্ট ডেট, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। চলুন তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে ছোট্ট কাজটি আপনাকে করতে হবে, News Quarry YouTube চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও কিন্তু আমি টোটাল প্রসেস বলে দেবো যে আপনারা কীভাবে আবেদন করবেন, কোথায় আবেদনপত্র জমা করবেন, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে বলে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা, অর্থাৎ DR/24/1337 ব্র্যাকেটে এ, এবং এখানে কিন্তু নোটিফিকেশানটা জারি হয়েছে এবং এই যে নোটিফিকেশানটা জারি হয়েছে তার আবেদনের লাস্ট ডেট কবে এটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট ডেট 28/3/2024 দুটোর মধ্যে কিন্তু আপনাদের আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় জমা পড়তে হবে, তবেই কিন্তু আপনি এলিজিবল হবেন। তাছাড়াও কিন্তু এখানে কোন পদে আবেদন চলছে, এখানে কিন্তু ফিল্ডম্যান পদে আবেদন চলছে এবং আবেদনের যে মানে এই যে চাকরিটি আপনি যদি পান তাহলে কিন্তু আপনাদের 31,960 টাকা পার মান্থ হিসেবে আপনাদের স্যালারি দেওয়া হবে। এবং তার জন্য যে যোগ্যতা আপনাদের প্রয়োজন, একটি এলিজিবল দেখতে পাচ্ছেন from eligible candidate having BSc AG মানে এগ্রিকালচার অনার্স আপনাদের কিন্তু থাকতে হবে। তাছাড়াও কিন্তু আমি বাংলাটা কনভার্ট করে দিয়েছি। এখানে কিন্তু পদের নাম ফিল্ডম্যান এবং শূন্যপদ কিন্তু একটি। শিক্ষাগত যোগ্যতা, সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীকে অ্যাগ্রোনমি বিষয়ে স্নাতক ডিগ্রি পাশ করে থাকতে হবে। সেই সঙ্গে প্রার্থীকে বিভিন্ন এলাকায় ঘুরে কাজ করার দক্ষতা রাখতে হবে এবং প্রতি মাসে কিন্তু এই টাকা বেতন পাবেন আপনারা, কিন্তু আমি আগের থেকে বলেছি। এবং বয়সসীমা এখানে কিন্তু একটি ম্যাটার করে, বয়সসীমা কিন্তু 18 বছর থেকে 40 বছরের মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। আবেদনপত্রটি যেহেতু এটা অফলাইন ফর্ম ফিল আপ, আবেদনপত্রটি আপনি কোথায় জমা করবেন এবং আবেদনপত্রটি কোথায় পাবেন, তো আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে নোটিফিকেশানের লিঙ্ক এবং আবেদনপত্র ডাউনলোড করার লিঙ্ক দুটোই দিয়ে দেবো। আপনারা সেখান থেকে কিন্তু আবেদনপত্র এবং নোটিফিকেশানটা ভালোভাবে দেখে তারপরে ফিল আপ করবেন। এখানে কিন্তু একটি অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের আবেদনপত্রটি জমা করতে হবে এবং আবেদনপত্র জমা করার শেষ তারিখ কিন্তু 28শে মার্চ 2024। আজকে কিন্তু 26 তারিখ, আর দুদিন কিন্তু আপনাদের সময় আছে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় জমা করবেন। তো চলুন এবার আবেদনপত্রটি কোথায় পাবেন দেখে নেওয়া যাক।
অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, তার তরফ থেকে কিন্তু আবেদনপত্রটি ছাড়া হয়েছে। এবং এখানে সেই আবেদনপত্র যে নোটিফিকেশান নাম্বারটা আমি আগে বলেছি, এখানে কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন। এখানে লেখা আছে যে DR/24/1337A, application are invited to, এখানে কিন্তু অল মানে দেখতে পাচ্ছেন আপনারা। তাছাড়াও কিন্তু এখান থেকে নোটিফিকেশান নাম্বারটি মানে নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন এবং নিচে কিন্তু আবেদন ফর্মটাও ডাউনলোড করতে পারবেন। তো আমি আবেদন ফর্মে ক্লিক করছি, ক্লিক করার পরপরই কিন্তু আবেদন ফর্মটি আমাদের সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদন ফর্মটি ওপেন হয়েছে। এবার এই আবেদন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন, চলুন আমি ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। আবেদনপত্রটি আপনারা পিডিএফ ডাউনলোড করে A4 সাইজের পেপারে কিন্তু প্রিন্ট আউট করে নেবেন এবং করার পরে সবার প্রথমে আপনারা যে কাজটা করবেন, এখানে কিন্তু নোটিফিকেশান নাম্বারটি লিখবেন এবং যে ডেটে আপনি ফর্ম ফিল আপটা করছেন সেই ফর্ম ফিল আপ সরি এখানে কিন্তু যে নোটিফিকেশান ডেটটা কিন্তু এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে আপনারা নোটিফিকেশান ডেটটা আবারও বসাবেন এবং বসানোর পরে তার আগে এখানে কিন্তু একটি পাসপোর্ট সাইজ কালার ফটো 3 মাসের পুরনো হলে হবে না, অর্থাৎ 3 মাসের মধ্যেই হতে হবে, একটি ফটো কিন্তু অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পরে কিন্তু এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু লেখা আছে name in full in block letter. তো এখানে কিন্তু ব্লক লেটার সার নেম অর্থাৎ টাইটেলটা লিখে দেবেন, এখানে কিন্তু নামটা লিখবেন। তারপরে যে আবেদনকারী, আবেদনকারীর পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখবেন, আমি কিন্তু লিখেছি। এবং আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা একই লিখবেন, এখানে আমি কিন্তু লিখেছি। তারপরে কিন্তু এখান থেকে আবেদনকারীর যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখটা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট থেকেই লিখবেন। এবং তারপরে কিন্তু 2 নম্বরে এখানে বলা হয়েছে প্লেস অফ বার্থ, তো কোথায় জন্ম হয়েছিল আবেদনকারীর। তো আবেদনকারীর যদি আপনার বার্থ সার্টিফিকেট থেকে থাকে সেখানে কিন্তু একটি কলম আছে প্লেস অফ বার্থ বলে, সেখানে যে মানে জন্ম জায়গার নামটি লেখা আছে সেই জায়গার নামটি কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে কিন্তু এখানে আপনি আবেদনকারী মানে যে ডিস্ট্রিক্ট বা যে মানে স্টেট লিখেছেন ওপরে, সেই ডিস্ট্রিক্ট বা স্টেটে কতদিন ধরে আছেন, তো যেহেতু জন্মসূত্র থেকে আছেন তো জন্মসূত্রটা লিখে দেবেন। যারা কিন্তু অন্য স্টেট থেকে এসেছেন 5 বছর 7 বছর, তারা কিন্তু কবে এসেছিলেন সেটা কিন্তু লিখে দেবেন। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে আবেদনকারী কি একজন ভারতীয়, তো এখানে কিন্তু আপনারা ইয়েসও লিখতে পারেন কিংবা ইন্ডিয়ানও লিখতে পারেন, এর দুটোই কিন্তু মানে আপনাদের প্রুফ হয়ে যাবে যে আপনি ইন্ডিয়ান। তারপরে কিন্তু এখানে আবেদনকারী যে বাবার নাম সহ অ্যাড্রেস কিন্তু লিখবেন। তো এখানে প্রথমে লিখবেন সন অফ কি ডটার অফ কি যা কিছু সেটা কিন্তু আপনারা লিখবেন। লেখার পরে কিন্তু এখানে আপনাদের যে অ্যাড্রেস, বাবার অ্যাড্রেসটা ফুলটা লিখে দেবেন। তারপরে আবেদনকারী হচ্ছে মানে বিবাহিত না অবিবাহিত না ডিভোর্স, সেটা কিন্তু এখানে টিক করবেন, টিক মারবেন, ঠিক আছে। তারপরে কিন্তু এখানে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম বা আপনার স্ত্রীর নাম কিন্তু এখানে মেনশন করবেন। তারপরে নিচের দিকে আসবেন, আবেদনকারীর কোন মানে ভাষায় পারদর্শী বা কোন ল্যাঙ্গুয়েজে পারদর্শী সেটা কিন্তু এখানে লিখবেন। তারপরে কিন্তু এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার এবং তার পাশে কিন্তু ইমেল আইডিটা লিখে দেবেন, আমি কিন্তু লিখেছি। তারপরে ও নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনাদের কোয়ালিফিকেশান এডুকেশনের জন্য কিন্তু এই বক্স দেওয়া হয়েছে। এখানে কিন্তু examination or degree diploma or diploma। তো আপনি প্রথম এক্সামিনেশন কী হয় মাধ্যমিক, যে মাধ্যমিকটা এখানে লিখবেন এবং মানে কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি লিখবেন, কত সালে অ্যাডমিশন নিয়েছিলেন, কত সালে পাশ করেছেন সব হিসাব করে কিন্তু লিখবেন। তারপরে কোন ডিভিশন পেয়েছেন সেটাও লিখবেন এবং কী কী সাবজেক্ট ছিল সব কিছু লিখবেন একে একে কিন্তু প্রত্যেকটা ঘরে। তারপরে উচ্চ মাধ্যমিক দেবেন, তারপরে কিন্তু আমাদের বিএ দেবেন, তারপরে কিন্তু আমাদের বিএসসি দেবেন, এগ্রিকালচার যেটা আছে সেটি দেবেন। এরকমভাবে কিন্তু আপনারা ফিল আপ করবেন। তারপরে আবেদনকারী কোন পোস্টের জন্য আবেদন করছে, তো অবশ্যই কিন্তু নোটিফিকেশানটা ফলো করে তারপরে এখানে কিন্তু যে কাজটা সিলেক্ট করবেন বা রিজার্ভ পোস্টটা সিলেক্ট করবেন। যদি আপনাদের ধরেন ওবিসি এ সিলেক্ট করলেন কিন্তু ওবিসি এটা কোনো শূন্য পদই নেই, তাহলে কিন্তু আপনার বেকার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু নোটিফিকেশানটা ভালোভাবে ফলো করবে। তারপরে কিন্তু ওপর দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে আপনাদের বলা হয়েছে যে যদি কোনো মানে প্রাইভেট কোম্পানিতে বা অন্য সেক্টরে যদি কাজ করে থাকো তার ডিটেলস দিতে, তা যদি করে থাকেন তাহলে দেবেন, নাহলে দেবেন না। তারপরে কিন্তু এখান থেকে আপনাদের যদি আপনাদের কোনো রিসার্চ এক্সপেরিমেন্ট বা টেকনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু তার লিখবেন, কিংবা নাও লিখতে পারেন, এবং তা যদি লেখেন তাহলে কিন্তু তার কপি অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। তারপরে কিন্তু 12 নম্বরে বলা হয়েছে লিস্ট অফ ডকুমেন্ট। তো আপনি কী কী ডকুমেন্ট দিচ্ছেন সেই ডকুমেন্টটা কিন্তু এখানে লিখবেন এবং এখানে লেখার পরে কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে যে list of document attach with the applicant, অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশানটা আছে এই অ্যাপ্লিকেশানের যে সাথে সাথে কিন্তু সেই ডকুমেন্টের এক কপি জেরক্স সেলফ অ্যাটেস্টেড কিন্তু আপনাদের পিন আপ করতে হবে, যে ডকুমেন্টগুলো এখানে লিখবেন। তারপর কিন্তু একটু ডিক্লারেশন ফর্ম আছে, ডিক্লারেশন ফর্মটা কিন্তু আপনারা পড়বেন। পড়ার পরে কিন্তু এই যে ঘরটা আছে এখানে কিন্তু আপনাদের জায়গার নামটি লিখবেন এবং এখানে কিন্তু আপনাদের সইটা বা সিগনেচারটা করবেন। সম্পূর্ণ এরকমভাবে ফর্মটা ফিল আপ করা হয়ে যাওয়ার পরে এই ফর্মটা কিন্তু আপনারা তার সাথে যে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট আছে ডকুমেন্টগুলো কিন্তু অ্যাটাচ করবেন। অ্যাটাচ করার পরে আপনাদের যে মানে ডকুমেন্ট আর অ্যাপ্লিকেশান ফর্মটা একটি চিঠির খামে কিন্তু আপনারা ভরতে হবে এবং সেই চিঠির খামে কিভাবে ভরবেন, তিন ভাঁজ করে ভরতে হয় আপনারা কিন্তু জানেন। তো তিন ভাঁজ করে আপনারা ভরবেন, ভরার পরে চিঠির খামটার মুখটা কিন্তু আটা দিয়ে আপনারা মানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে চিঠিটা নেবেন, নেওয়ার পরে একদম চিঠির বাঁ সাইডে উপরের দিকে আপনারা কিন্তু লিখবেন ফ্রম। ফ্রম লেখার পরে কিন্তু আপনাদের নাম লিখবেন, টোটাল অ্যাড্রেসটা লিখবেন এবং ডান সাইডে নিচের দিকে একটু উপরে মানে মিডিল দিকে টু লিখে কিন্তু আপনাদের এই যে টু দা লিখে কিন্তু এইটা পুরো এই অ্যাড্রেসটা পুরো লিখে দিতে হবে। এবং লিখে দিয়ে আপনাদের যে বা নিকটবর্তী যে পোস্ট অফিস আছে যেখানে স্পিড পোস্ট হয়, যেহেতু দুদিন টাইম আছে তো স্পিড পোস্ট দিলে কিন্তু আপনাদের আবেদনটি পৌঁছে যাবে। তো সেই স্পিড পোস্টের মাধ্যমে কিন্তু আপনারা ফর্মটা নির্দিষ্ট যে ঠিকানায় জমা করতে বলেছে সেই ঠিকানায় কিন্তু জমা করবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে আবেদন করবেন এবং শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সকল বিস্তারিত বিষয় এবং কীভাবে আপনারা ফর্মটা পাঠাবেন সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরেছি। আপনারা কিন্তু সে একই রকমভাবে কিন্তু আবেদনটা করবেন এবং ফর্মটা কিন্তু জমা দেবেন। এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।